আস্তে আস্তে অব্রাহাম ও লোট প্রচুর ধন সম্পদের অধিকারী হলেন এবং তাদের অনেক পশুপাল ছিল। এভাবে তাদের সমস্ত পশুপালের জন্য খাবারের অভাব দেখা দিল। অব্রাহাম ও লোটের পশুপালের মধ্যে প্রায়ই ঝগড়া বিবাদ হতে লাগল। তখন অব্রাহাম লোটকে বললেন, আমরা আর নিজেদের মধ্যে ঝগড়া না করে বরং পৃথক হয়ে যাই। তুমি এদেশের যে কোনো অংশ পছন্দ করতে পারো। আপনারা লোটকে ছবিতে দেখতে পাচ্ছেন। তিনি তার জন্য যর্দন নদীর তীরের সবচেয়ে উর্বর উপত্যকা পছন্দ করেছেন। এই এলাকায় বাস করার জন্য নগরও ছিল। সদম নগরের পাশের উপত্যকায় লোট তার তাম্বু স্থাপন করলেন। সদমের লোকেরা খুব খারাপ ছিল এবং ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছিল। অব্রাহাম কিন্তু কনান দেশে থাকলেন। ঈশ্বর তাকে দেখা দিয়ে বললেন, চারিদিকে তুমি যে দেশগুলো দেখছ, আমি সবই তোমাকে ও তোমার বংশধরদের দেব।